Good evening বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমার সকল দেশ বিদেশের বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর আমরা যাচ্ছি রাজুর মামা বাড়ি। ওর মামা বাড়ি মানেই আমার মামা বাড়ি, তাই না? আর মামা বাড়িতে যাচ্ছি কেন তারও কারণ আছে, তোমরা সবই জানতে পারবে। এই তো এক্ষুনি পৌঁছে যাব। তা আমরা প্রথমে সাড়ে পাঁচটাতে উঠেছি ট্রেনে, চক্র রেলে করে যাব। জানতো চক্র রেলে যেতে খুবই আমার ভালো লাগে। এই দেখো দিনের গঙ্গা তো দেখেছি, এবার রাতের গঙ্গার ধারটা তোমাদের দেখাচ্ছি, কেমন লাগছে বলো। কিন্তু দেখতে পাচ্ছেন আমি যতটুকু পাচ্ছি ওই গাছপালা রয়েছে ফাঁকা দিয়ে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কিন্তু লঞ্চটা। এই হচ্ছে বাগবাজার, আর এই যে সারদা মায়ের ঘাট, খুব সুন্দর। আর আমরা যাচ্ছি ট্রেনে, যেমন চাঁদ মামাও সাথে সাথে যায়, তেমন দেখুন লঞ্চটাও কিন্তু যাচ্ছে, দেখতে পাচ্ছি। আর এরপর আসছে শোভাবাজার। দেখুন সারি সারি সমস্ত ঠাকুর কিন্তু ওখানে রেখে দিয়ে গেছে গাছের তলাতে। আর এই গঙ্গার ধার দিয়ে যাচ্ছে ও ফুরফুর হাওয়া, খুব ভালোই লাগছে। এই গরমে যদি এরকম প্রকৃতির হাওয়া হয় তাহলে কি দারুণ লাগে না? এই দেখুন সমস্ত ঠাকুর এখানে বসিয়ে দিয়ে গেছে। তাহলে বুঝতেই পারছেন আমি চলে এসেছি শোভাবাজারের দিকে। ঠিক ভূতনাথে যে গেছিলাম সেই ভূতনাথের ওপর দিয়েই যাব। আর আমরা কোথায় যাচ্ছি? আমরা যাব হাওড়ায়। এইবার ট্রেনটা একটু জোরে স্পিড ধরলো, এতক্ষণ ধরে ধিমে ধিমে যায়। এই যে ভূতনাথ পার করলাম।
নিচে সে সেই কাপড় দিয়ে করছে, সেই ভেঙে পড়ে যাচ্ছে।
লঞ্চে পার হব, হাওড়ার দিকে যাব, ওখানে টিকিটটা দিয়ে।
এটাই তো আমি বলছি।
আরতি হচ্ছে, দেখেছো?
তো এমনিই তো নামার সময় তো পাশের লোকটা
যাবে না।
কত পুরো নেই।
লঞ্চ পার হয়েই একটু হেঁটে যেতে হবে, তারপরে ওই টোটো স্ট্যান্ডটা রয়েছে। তা এই রাস্তা দিয়ে আজকেই প্রথম যাচ্ছি, কারণ আমরা যতবার গেছি মামা বাড়িতে বাইকে করে গেছি, আর এখন তো তিনজন বাইকে বসা যাবে না, কারণ মেয়ে বড় হয়ে গেছে, তার জন্যে আমরা এইভাবেই যাচ্ছি এই প্রথম। আর খুব ভালো লাগছে। আর দূরে দেখুন গঙ্গার ওপারে একটা ঝকমকে সাদা আলো জ্বলছে, ওটা হচ্ছে ইডেন গার্ডেন, ওইটাই রাজু দেখাচ্ছে। আর ওখানে এখন খেলা হচ্ছে। তা এপারে দেখুন গঙ্গার আরতি, সেটাও সৌভাগ্য যে আপনাদেরকে দেখাতে পারলাম একটুকুনি। গঙ্গা আরতিটা শেষ হয়ে গেছে, কারণ এখন ঘড়িতে সাতটা বাজে। আর এই যে চলে এলাম মামা বাড়িতে। আর মামা বাড়িতে চলুন ভেতরে নিয়ে যাই আপনাদেরকে। আর এই দেখুন কি জোর জোর বাজনা বাজছে,
ওই যে বলেছি আমাকে কি বলছে, ওরা কমায় উঠে গেলে ভালো করে তুলতে পারবি, এখন জোগাড়ের কাজ তো। সব হেল্প ভলেন্টিয়াররা বসে। রাজু দাদা কোথায়?
কি বলবো, যতদূর এলাম তোর সামনে পৌঁছে ঠিকঠাক একটা টোটো অটো আসে।
এটা আমার সেজো মাইমা দীঘায় বেড়াতে গেছে, গিফট নিয়ে এসছে।
ও
সেজো মাইমা, মামি শাশুড়ি, দেখেছি সুইট মামি শাশুড়ি।
সে যে মামি শাশুড়ি, ও ভেবেছে আমি সর্দি দিয়ে বোধহয় আমাকে দিতে যাচ্ছিল, তারপর বললো কি হলো না ব্যাপারটা।
এই যে এই যে ছদ্দি ছদ্দি দুধের প্যাকেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ছদ্দির গিফট দিচ্ছে।
I love Digha.
I love Digha.
ওই বেড়ালের লেজ ধরে করে টাঙিয়ে দিবি, একটা বেড়াল ঝুলছে।
দেখে নিন, একে ভালো করে দেখে নিন, বুঝতে পারবেন কেন বলছি। তা মা বাবার সাথেই ও এসছে, এই যে গল্প জুড়ে গেছে, যেহেতু হাওড়ার বাসিন্দার তার জন্যে। আর এগুলো সমস্ত ঠিক হয়েছে জানেন, করেছে আমার ছোটো মাসি শাশুড়ি, তা সে ঠিক করেছে। আর অনলাইনে সমস্ত কিছু ঠিক হয়েছে। এইবার আমরা চা খাচ্ছি। যে চা খেয়েই চলে এলাম ঠাকুর ঘরে, জামা কাপড় ছেড়ে। এইবার ঠাকুরের সমস্ত জোগাড় করছি আর দেখে দেখিয়ে দিচ্ছি। এই মালাগুলো কাল সকালবেলা পরানো হবে। আর এই যে মেজো মাসি বসে রয়েছে, মেজো মাসি এখানে সমস্ত কিছু আমাদের বলে দিচ্ছে। আর ওই পাশে রয়েছে ছোটো মামি, আর এই হচ্ছে আমাদের অন্নপূর্ণা মা, দেখুন। আর এই যে বেনারসিটা দেখছেন না, এটা কিন্তু বাড়ি থেকেই দেওয়া হয়। আর এই বেনারসিটা পরেই মা আসে কুমোরটুলি থেকে। আমাদের ঠাকুর হয় কুমোরটুলিতে। তা তৈরি হয়ে যাওয়ার পর আমরা বেনারসিটা দিয়ে আসি, ওনারাই পরিয়ে দেয়। আবার যখন ভাসান দেয় তখন মায়ের একটা বস্ত্র থাকে, তা সেটা পরিয়ে ভাসান দেওয়া হয়, আর এই বেনারসিটা খুলে রাখা হয়। বাড়ির এই পুজোটা বয়স হচ্ছে উনচল্লিশ বছর, আর আমার বিয়ে হয়েছে আঠেরো বছর। তা এই বছর সৌভাগ্য হয়েছে এই নন্দীবাড়ির Annapurna puja আপনাদের সাথে মানে শেয়ার করার, মানে তুলে ধরার জন্য এ টু জেড। আমার খুব ভালো লাগছে এবছর পুজো মানে আপনাদেরকে দেখাতে পারবো। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু লাইক করতে ভুলবেন না, প্লিজ লাইক করে দেবেন। আর খুব যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন, আর কমেন্ট বক্সে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে করতে পারেন। আর এই যে এখন মামারা চলে এসছে, এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা। তা মাকে গয়না পরানো হচ্ছে। কালকে সকাল সকাল ঠাকুরমশাই চলে আসবে। তা পুজোর আগের দিনে আমাদের মা অন্নপূর্ণাকে গয়না পরানো হয়। আর এই যে মামা, রাজু সবাই মিলে গয়না পরাচ্ছে মাকে। আর ওদিকে বাচ্চাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারা এখনও ঘুমায়নি, তারা ওই গল্প করছে, পুজো বাড়ি বলে কথা। তা আমাদের ওই ঘুমন বলতে গেলে দু ঘন্টা তিন ঘন্টা এরকমই ঘুমাই আমরা, গল্প করতে করতেই কাটিয়ে দেই, সবাই এক জায়গায় হলে যা হয়। তাই দেখুন মাসি শাশুড়ি রয়েছে, আর এদিকে আমার ননদ রয়েছে। এখানেই আমার ব্লগটা শেষ করছি। তাহলে আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের যত্ন নেবেন। আর নতুন সদস্য যদি হয়ে থাকেন আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এখনের মতো টাটা, বাই বাই।